লন, অনেক ভালো নারকেল সাহেব।
এ রতন, এ জায়গার ভাড়া লাগবে না, ওই নারকেল দিল ল। ওর বলে সংসার চলে না, পোলা অসুস্থ, চান্দা লইস না, ওই অ্যাডভান্স হিসাবে ওই নারকেল দিল ল।
সাহেব, সাহেব আপনার পায়ে ধরি দুটো টাকা দেন।
ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিছিস?
রতন বাপ, ও রতন, বউ, বউ, রতন। আউট। খোদা, তখন আমি কি করবো? ঘরে মনে হয় কোনো খাবারও নাই। পোলাডা বউডা লইয়া কি খামু, কোনখানে যামু? তুমি একটু রহমত করো খোদা, আর পারতেছি না।
রতনের বাপ, এদিকে আসো।
কি হয়েছে, ডাক্তার কে?
পোলাটার 2 দিন ধরে জ্বর, মাথায় পানি পট্টি ছাড়া কিছুই দিবার পারতেছি না। 3-4 দিন হয়ে গেল, ঘরে কোনো খাবারও নাই। জ্বরের মুখে মুড়ি গুড় আর খাইতে চাইতেছে না। আমরা নাই বড় মানুষ, না খাইলেও সহ্য হয়, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ওর গা ভরা জ্বর। তুমি কিছু একটা করো।
কি কস, পোলার জ্বর আরো বাড়ছে? কই চল তো দেখি। রতন, রতন, ও আব্বা, কি হয়েছে তোর? এ ওর দেখি গায়ে প্রচুর জ্বর। বউ, তুই ওর লগে থাক, আমি ডাক্তার লই আই। হ্যাঁ, আসেন ডাক্তার সাহেব, আসেন। রতনের মা, আসেন ডাক্তার সাহেব।
গায়ে তো অনেক জ্বর, প্রায় 103। আমি ওষুধ লিখে দিচ্ছি, দ্রুত ফার্মেসি থেকে ওষুধগুলো আনায় নিন।
জানি আপনার এত তো কোনো টাকা পয়সা নেই, একটা কাজ করেন, নাকফুলটা লইয়া বেইসা পোলার লেগে কিছু।
না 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 না, নাকফুল খোলম লাগবো না। আচ্ছা, আমাকে ঘরে না দুইটা নারকেল আছে, নারকেল দুইটা আমার দে, নারকেল দুইটা ভালো দাম পামু, আমি গঞ্জে গিয়ে বেচা এরপর পোলার ওষুধ আনি। নারকেল দুইটা দে আর আমার গেঞ্জিটা দে।
এ নারকেল কার? তোর
আমার নারকেল সাহেব,
নারকেল ভালো হবে তো?
আমার গাছের নারকেল, অনেক ভালো নারকেল। লন সাহেব, এককালে জুনা। সাহেব, সংসারে অনেক অভাব, 3-4 দিন যাবত কিছুই খাইতে পারতেছি না। এদিকে আমার পোলাটাও অনেক অসুস্থ, হের আবার জ্বর হইছে। ডাক্তার সাহেব কইছে হেরা যদি ওষুধ না খাওয়াইতে পারি সে আর টেকবো না সাহেব। লন, অনেক ভালো নারকেল সাহেব।
এ রতন, এ জায়গার ভাড়া লাগবে না, ওই নারকেল দিল ল। ওর বলে সংসার চলে না, পোলা অসুস্থ, চান্দা লইস না, ওই অ্যাডভান্স হিসাবে ওই নারকেল দিল ল।
হ ভাই লন, ভালো নারকেল। সাহেব, আমার নারকেলের দামটা।
এ তোর এত বড় সাহস, তুই আমাকে দ্বারা নারকেলের দাম চাও? তোর তো এনে বইতে দিছি, তোর কপাল ভালো। এ যা বাজারেতে যাই আরো নারকেল এনে বস, তোর জায়গার ভাড়া ছাইড়ে দিলাম।
সাহেব, এই নারকেল দুইটা ছাড়া আমার ঘরে আর কিছুই নাই, কোনো টাকা পয়সাও নাই।
তোরা গরিব ছোট লোক, তোরা মিথ্যা কথা নাটক ভালোই জানিস। এই ওরে মার।
সাহেব, সাহেব আপনার পায়ে ধরি দুটো টাকা দেন।
ছোট লোকের বাচ্চা, তুই আমার গায়ে হাত দিছিস।
সাহেব, সাহেব, গ্রামে আমার পোলাটা খুবই অসুস্থ, স্যার ওষুধ না খাওয়াইতে পারলে আমার পোলাটা বাঁচবে না। আমার কিছু সহযোগিতা করেন সাহেব। ধন্যবাদ সাহেব।
আচ্ছা।
রতন, ও রতনের মা, এই যে খাবার আনছি, ওষুধ আনছি। রতন বাপ, ও রতন, বউ, বউ, রতন, আল্লাহ, এ ধারাকে আমার মৃত্যু কেন দিল না? আমারে মাইরে ফেলাও তুমি, তুমি আমারও নিয়ে যাও, আমি কিছু করতে পারি না রে বাপ, আমারে মাফ করে দে।
হ্যালো, হ্যাঁ আমার এমার্জেন্সি একটা বিজনেস মিটিং আছে, ঠিক আছে?
সাহেব, সাহেব, আপনার গুলি করতেছিল সাহেব, কোথাও লাগে নাই তো আপনার?
না, একটু ব্যথা পেয়েছি। আচ্ছা তুমি একটু আমাকে বাসায় নিয়ে চলো।
ঠিক আছে চলেন।
ভাই এখানে একটু বসি আগে।
তুমি কে ভাই? নিজের জীবনের পরোয়া না করে তুমি আমার জীবন বাঁচালে।
স্যার, জীবন বাঁচানোর মালিক আমি না, ওই উপরওয়ালা। আমি একজন অভাবী মানুষ। আমার নাম Reyad, ওই শিমুলতলি গ্রামে আমার বাস। কিন্তু সাহেব, আমার জীবনে এখন আর কোনো কিছু নাই। এই পৃথিবীতে আমার সাহেব আর কেউ নাই। আমি বড় একা সাহেব। আমার একটা সাজানো সংসার আছিল, একটা ঝড়ে সাহেব সব ভাঙ্গা গেছে। সাহেব, সবই তো শুনলেন। এই দুনিয়ায় আমার কেউ নাই সাহেব।
সবই তো শুনলাম, কে বলেছে তোমার কেউ নাই? দেখো, এই দুনিয়ায় আমার মা বাবা ভাই বোন কেউ নেই। জানো, এই পৃথিবীতে যার কেউ নেই তার একমাত্র আল্লাহ আছে। যেহেতু তোমার এই দুনিয়াতে কেউ নেই আর তুমি আমার জীবন বাঁচিয়েছো, তাই আজকে থেকে তুমি আমার ভাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
বস, পারমিশন ছাড়াই চলে আসলাম।
আরে ভাইজান, কেমন আছেন আপনি?
বস, আপনি আমাকে চেনেন?
আপনার যে নাম ডাক, না চিনে কি উপায় আছে বলেন?
স্যার, আপনাদের জন্য ব্যবসা করে তো আমার আজকে এই অবস্থা। এই শহরে যতগুলো ফুড কোর্ট আছে আপনাদের, সবকটাতে আমি মাল সাপ্লাই দিই।
আচ্ছা, আপনি তাহলে আমাদের এই ফুড কোর্টগুলোতে মাল সাপ্লাই করেন, রাইট?
জি স্যার।
ভাইয়ের মাধ্যমে সম্ভবত এই সাপ্লাইয়ের কাজটা আপনি এখানে পেয়েছিলেন, তাই না?
জি স্যার।
মেবি দীর্ঘদিন ধরে এই সাপ্লাইটা আপনি এখানে করে যাচ্ছেন, রাইট?
জি স্যার।
হ্যালো।
হ্যাঁ মিস মিলি।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা শোনেন, মাসুম সাহেব সম্ভবত আমাদের এই ফুড কোর্টগুলোতে সমস্ত মাল সাপ্লাই করে থাকেন। আজ থেকে উনি সামান্য বালিকণা পর্যন্ত আমার কোনো ফুড কোর্টে যেন ঢোকাতে না পারে। আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন? প্রয়োজনে আপনি অন্য সাপ্লায়ারদের খবর দেন, কিন্তু আমি চাই না মাসুম সাহেবের মতো মানুষের কোনো প্রোডাক্ট আমার কোম্পানিতে ঢুকুক।
Okay, thank you. I think you better understand. ওয়ালাইকুম আসসালাম।
বস, আমার অপরাধটা কোথায়?
মিস্টার মাসুম, আপনি মেবি আমাকে চিনতে পারেননি। আমি কেন আপনাকে আপনি করে বলছি? আপনার মতো মানুষকে আপনি তো দূর, তুই করেও বলা উচিত না। তুই থেকেও যদি কোনো জঘন্য নাম থাকে আপনাকে তাতেই ডাকা উচিত। তুই হয়তো আমাকে চিনতে পারিসনি, চল তাহলে তোকে চিনাই। সাহেব, এই নারকেল দুইটা ছাড়া আমার ঘরে আর কিছুই নাই, কোনো টাকা পয়সাও নাই।
তোরা গরিব ছোট লোক, তোরা মিথ্যা কথা আর নাটক ভালোই জানিস। এই ওরে মার।
চিনতে পেরেছিস আমাকে? তুই হয়তো ভাবছিস যে সেই দিনের সেই গরিব ছোট লোক মানুষটা যার দুইটা নারকেলের লোভ তুই সামলাতে পারিসনি, সে কিভাবে এরকম একটা বড় রেস্টুরেন্টের মালিক, ইভেন আরো 15-20টা বড় বড় ফুড কোর্টের মালিক, রাইট?
জি স্যার।
শোন তাহলে আমার লাইফের গল্পটা। সাহেব, এবার বুঝতে পেরেছিস আমি এখানে কিভাবে? আসলে ওই উপরওয়ালা চাইলে একদিন ফকিরকে ধনী আর তোর মতো বাজে মানুষদের ফকির করে দিতে পারে।
বস, আপনি যদি আমার সাপ্লাইটা আজকে ক্যান্সেল করে দেন, আমি পথে বসে যাব।
এখানে আসার আগে তোর সমস্ত অপকর্মের কথা আমি শুনে এসেছি। তুই 2 নাম্বার মাল এখানে সাপ্লাই করে 1 নম্বরের দাম নিস। কেউ যদি প্রতিবাদ করতে আসে তাকে হুমকি দিস, তোর ক্ষমতার দাপট দেখিয়ে তাদেরকে বসিয়ে রাখিস, কেউ যেন আমার এই রেস্টুরেন্টগুলোতে মাল সাপ্লাই না করতে পারে। আর আমি এখানে আসার আগেই ডিসিশন নিয়েছি, তোর কোনো প্রোডাক্ট আমি এখানে সাপ্লাই করাবো না। আর যখন তোকে দেখেছি তখন তার কোশ্চেনই আসে না, যার মধ্যে সামান্য মনুষ্যত্ব নেই, মানুষকে মানুষ বলে চিন্তা করে না। আর তোর মতো লোকের সাথে তো ব্যবসা দূরের কথা, কোনো কাজই করা সম্ভব নয়।
হ্যাঁ, আপনি আমাকে মাফ করে দেন, আমার কোটি কোটি টাকার মাল স্টক করা গোডাউনে।
আমি তোর মতো মনুষ্যত্বহীন লোক না, তাই তোকে এখানে পিটিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেইনি। এখন এখান থেকে সুন্দরভাবে কেটে পড়, না হলে দারোয়ান ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে পুলিশের কাছে দিয়ে দিই। Go out.